সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে abta madhyamik test paper সমাধান নিয়ে। আজ আমরা মূলত abta madhyamik test paper 2025 থেকে ইতিহাস বিষয়ের প্রথম সেটটির সমস্ত ছোট প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। বিভাগ ক, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 20 সমান 20। 1.1-এর দাগের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ঘ 5ই জুন। 1.2-এর দাগের প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন। সঠিক উত্তর অপশান ক চলচ্চিত্রের সঙ্গে। 1.3-এর দাগের প্রশ্ন, প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয়। সঠিক উত্তর অপশান গ 1882 খ্রিস্টাব্দে। 1.4-এর দাগের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন। সঠিক উত্তর অপশান ক উমেশচন্দ্র দত্ত। 1.5-এর দাগের প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন। সঠিক উত্তর অপশান গ শ্রীরামকৃষ্ণ। 1.6 দাগের প্রশ্ন, ভাগনাডিহিতে যে বিদ্রোহের সূচনা হয়েছিল? সঠিক উত্তর অপশান খ সাঁওতাল বিদ্রোহের। 1.7 দাগের প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহের একজন বিখ্যাত নেতা ছিলেন। সঠিক উত্তর অপশান ক ভবানী পাঠক। 1.8-এর দাগের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়। সঠিক উত্তর অপশান খ 1872 খ্রিস্টাব্দে। 1.9-এর দাগের প্রশ্ন, মহাবিদ্রোহের সময় দিল্লির মোগল সম্রাট ছিলেন। সঠিক উত্তর অপশান ঘ দ্বিতীয় বাহাদুর শাহ। 1.10-এর দাগের প্রশ্ন, অস্ত্র আইন পাস করেন। সঠিক উত্তর অপশান খ লর্ড লিটন। 1.11 দাগের প্রশ্ন, হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন। সঠিক উত্তর অপশান ক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 1.12 দাগের প্রশ্ন, Indian Association for the Cultivation of Science এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর অপশান খ CV Raman. 1.13 দাগের প্রশ্ন, মোপলা বিদ্রোহ হয়েছিল। সঠিক উত্তর অপশান ক মালাবার উপকূলে। 1.14 দাগের প্রশ্ন, লাঙল যার জমি তার এই স্লোগান যে আন্দোলনের সঙ্গে যুক্ত তা হলো? সঠিক উত্তর অপশান ক তেভাগা আন্দোলন। 1.15 দাগের প্রশ্ন, ভারতে প্রথম মে দিবস পালিত হয়। সঠিক উত্তর অপশান ঘ 1923 খ্রিস্টাব্দে। 1.16 দাগের প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন। সঠিক উত্তর অপশান খ লীলা নাগ।
1.17 দাগের প্রশ্ন, কোন বিপ্লবী PN ঠাকুর ছদ্মনামে জাপানে পালিয়ে যান? সঠিক উত্তর অপশান গ রাসবিহারী বসু। 1.18 দাগের প্রশ্ন, নমশূদ্র আন্দোলন শুরু করেন? সঠিক উত্তর অপশান ক হরিচাঁদ ঠাকুর। 1.19 দাগের প্রশ্ন, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয়? সঠিক উত্তর অপশান গ 1960 খ্রিস্টাব্দে। 1.20 দাগের প্রশ্ন, ভারতের প্রধান রাষ্ট্রভাষা হল? সঠিক উত্তর হবে অপশান ক হিন্দি। এবার দেখো বিভাগ খ, যে কোনো 16টা প্রশ্ন। 2.1 দাগের একের প্রশ্ন, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? উত্তর লেখো জীবনের ঝরা পাতা। 2.1 দাগের দুইয়ের প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী কারা ছিলেন? উত্তর লেখো উইলিয়াম কেরি, মার্শম্যান ওয়ার্ড। 2.1 দাগের তিনের প্রশ্ন, উলগুলান বলতে কি বোঝায়? উত্তর লেখো ভয়ঙ্কর বিশৃঙ্খলা। 2.1 দাগের চারের প্রশ্ন, ভারতের প্রথম শ্রমিক সংগঠন কোনটি? উত্তর লেখো মাদ্রাজ লেবার ইউনিয়ন। এবার দেখো উপবিভাগ 2.2 দাগের ঠিক বা ভুল নির্ণয় করো। 1 × 4 = 4। 2.2 দাগের একের প্রশ্ন, 1911 সালে মোহনবাগান দল ইংরেজদের হারিয়ে আইএফএ শিল্ড জয় করে। উত্তর লেখো ঠিক। 2.2 দাগের দুইয়ের প্রশ্ন, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন। উত্তর লেখো ভুল। 2.2 দাগের তিনের প্রশ্ন, গিরনি কামগার ইউনিয়ন গড়ে উঠেছিল বোম্বাইতে। উত্তর লেখো ঠিক। 2.2 দাগের চারের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়কে ব্যঙ্গ করে বলা হতো গোলদিঘির গোলামখানা। উত্তর লেখো ঠিক। এবার দেখো উপবিভাগ 2.3 দাগের প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। 1 × 4 = 4। Asiatic Society, William Jones, Telangana আন্দোলন, ইয়ালো রেড্ডি, ভাইকম সত্যাগ্রহ, শ্রী নারায়ণ গুরু, একা আন্দোলন, মাদারি পাশি। এবার দেখো উপবিভাগ 2.5 দাগের প্রশ্ন, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। 2.5 দাগের একের প্রশ্ন, বিবৃতি, 19 শতকের বাংলার নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত। সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা 3, কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমিত ছিল। 2.5 দাগের দুইয়ের প্রশ্ন, বিবৃতি, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা 3, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। 2.5 দাগের তিনের প্রশ্ন, বিবৃতি, ইতিহাসে প্রীতিলতা ওয়াদেদারের নাম স্মরণীয়। সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা 2, চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পালনের জন্য।
2.5 দাগের 4-এর প্রশ্ন, বিবৃতি, অস্পৃশ্যতা দূরীকরণ নিয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক ছিল। সঠিক উত্তর হবে ব্যাখ্যা 2, গান্ধীজি মনে করতেন যে আম্বেদকরের আন্দোলনের ফলে জাতিভেদ প্রথা আরও বাড়বে।